ছাত্রছাত্রীদের সহযোগিতা নিয়ে বীরভূম জেলার ময়ূরেশ্বর চক্রে শুরু হচ্ছে আজকের সাহিত্য সভার অনুষ্ঠানে নাটিকা ডেঙ্গু সাবধানতা। রচনা আমি নিজেই প্রধান শিক্ষক সুকুমার গড়াই, সহযোগিতায় অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। অভিনয়ে অর্ণব দাস, সৌভিক মণ্ডল, আফরিন খাতুন, শাহিদা খাতুন এবং আরও অনেকে। শুরু হতে চলেছে আজকের নাটিকা ডেঙ্গু সাবধানতা। সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন মনোযোগ দিয়ে শোনার জন্য। ধন্যবাদ।
দেখছিস তো, এবার বৃষ্টি ভালোই হচ্ছে।
হ্যাঁ ভাই, ভালোই হচ্ছে তো।
হ্যাঁ, এবছর ভালোই বৃষ্টি হয়েছে, সেজন্য বাড়ির আশেপাশে জল জমতে দেওয়া হবে না।
হ্যাঁ, মশার উপদ্রব বেশ ভালোই হয়েছে।
চল আমরা গ্রামে গ্রামে ডেঙ্গুর সতর্কতা ছড়িয়ে দিই।
চল।
এখন প্লাকার্ডগুলো নয়।
শুনুন শুনুন,
কি হয়েছে ভাই?
আপনারা বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না।
কেন?
আপনারা জানেন না এবছর ভালোই বৃষ্টি হয়েছে, মশার উপদ্রব পেয়েছে, সেজন্য আপনারা বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না।
কি বলছো তোমরা?
আমরা এখানে ডেঙ্গুর সতর্কতা ছড়িয়ে দিতে এসেছি।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো কথা। তা তোমরা কি জানো যে ডেঙ্গু সতর্কতায় কি কি অবলম্বন করতে হয়?
না, আমরা তো জানি না, আপনি একটু বলে দেবেন?
বেশ, পাড়ায় পাড়ায় যখন বেরোবে তখন বলবে বাড়ির আশেপাশে যেন কোনো রকম জল জমতে না দেওয়া হয় এবং মশারি টানানো হয়, ফুল হাত জামা পরা হয় এবং গ্রামের মানুষকে সচেতন করবে। ঠিক আছে? খুব ভালো প্রচেষ্টা তোমাদের, খুব বড় হও, ভালোভাবে এগিয়ে চলো, ভালো করে করো, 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 করো।
ঠিক আছে। ডেঙ্গু হতে সাবধান,
ডেঙ্গু হতে সাবধান,
ডেঙ্গু হতে সাবধান,
ডেঙ্গু হতে সাবধান,
ডেঙ্গু হতে সাবধান।
ডেঙ্গু হতে সাবধান।
শুনুন শুনুন,
কি হয়েছে?
তারা
আপনারা জানেন না এবছর ভালোই বৃষ্টি হয়েছে, সেজন্য আপনারা বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না।
তা তো জানতাম না।
কি কি হতে পারে
সেজন্য আপনারা সবসময় ফুল হাত জামা পরবেন, শোবার সময় মশারি টানিয়ে শোবেন, বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না।
ওরা হ্যাঁ ঠিকই বলেছে, গ্রামবাসীদের উদ্দেশ্যে এই বাচ্চারা ঠিকই বলেছে, আপনারা সচেতন থাকুন এবং বাড়ির আশেপাশে জল কোনো মতেই জমতে দেবেন না। এরা ঠিকই বলেছে। নমস্কার।
নমস্কার।
বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না
বাড়ির আশেপাশে জল জমতে দেবেন না
এবং মশারি টানিয়ে শোবেন।
এবং মশারি টানিয়ে শোবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। নমস্কার।
হাততালি, হাততালি, হাততালি। অসংখ্য ধন্যবাদ।